তারল্য সংকটে থাকা ইসলামী ব্যাংক ভালো মুনাফা করল কীভাবে? কারসাজি ফাঁস করলেন আহসান এইচ মনসুরের। ইসলামী ব্যাংকে তারল্য সংকট রয়েছে, অথচ ভালো মুনাফা করল কীভাবে? ঋণের বিপরীতে এই মুনাফা দেখানো হয়েছে, অথচ দেখা যাবে যার ভিত্তিতে হিসাব করছে সেই ঋণেরই অস্তিত্ব নেই। এভাবে আমানতকারী টাকা খেয়ে ফেলা হয়েছে। আমানত খেয়ে কোনো ব্যাংক চললে কোথায় দাঁড়াতে পারে বুঝতে হবে। কেউ যদি ঘরের থালা বাসন বিক্রি করে পোলাও কোরমা খায়, কতদিন খেতে পারবে ভাবতে হবে। পলিসি রিসার্চ ইন্সটিটিউট পিআরআই এর নির্বাহী পরিচালক আহসান এইচ মনসুর এই প্রশ্ন তুলে বলেন, টাকা ছাপিয়ে অচল ব্যাংক সচল রাখার দরকার নেই, আবার রেমিটেন্সে প্রণোদনা বন্ধ করতে হবে, তা না হলে মূল্যস্ফীতি কমবে না। ডলারের দর বাজারে ভিত্তিক হয়েছে, সুদহার বেড়েছে, ফলে এখন আর প্রণোদনার দরকার নেই। তিনি বলেন, ইসলামী ব্যাংকগুলোকে উদ্ধারের নামে যদি টাকা ছাপানো অব্যাহত থাকে তাতে মূল্যস্ফীতি কমবে না। এছাড়া ধার করে বৈদেশিক মুদ্রার রিজার্ভ সাময়িক বাড়ানো যাবে, তবে তা স্থায়ী সমাধান নয়। সঠিক নীতির মাধ্যমে রপ্তানি ও রেমিটেন্স বাড়িয়ে রিজার্ভ বাড়াতে হবে, তা না হলে তেরো বিলিয়ন রিজার্ভ দিয়ে সাড়ে চারশো বিলিয়ন জিডিপি দেশ ঠিক রাখা যাবে না। আহসান এইচ মনসুর বলেন, সরকারের শাসন ব্যবস্থার গুণগত মানের সঙ্গে ব্যাংকিং খাতে সূচকের ভালোমন্দ সরাসরি জড়িত। সরকারের নীতি নির্ধারণের শাসন কাঠামো যখন পরিবর্তন হয় তখন কেবল ব্যাংকিং খাত নয়, অনেক খাত ক্ষতিগ্রস্ত হয় এবং দুর্বল হয়ে পড়ে। ব্যাংকিং খাতে সূচকের ধারাবাহিকতা দেখলে তা পরিষ্কার বোঝা যায়। উনিশশো বিরানব্বই তিরানব্বই থেকে দুই হাজার দশ এগারো সাল পর্যন্ত এ খাতের ধারাবাহিক উন্নতি হয়েছে। এরপর আবার ধারাবাহিক নিম্নমুখী হয়েছে। সুশাসন ঘাটতির মাধ্যমে ব্যাংকিং খাতে গুণে ধরেছে। তিনি বলেন, আর্থিক খাতের চারটি উপাদান ব্যাংক, শেয়ার বাজার, বন্ড মার্কেট ও বিমা। দেশের বন্ড মার্কেট কখনো ভালো ছিল না। বাকি তিনটিতে সংখ্যার দিক দিয়ে ভালো দেখালেও মানে ভালো নেই। আর্থিক খাত ঊর্ধ্বমুখী করার ব্যাপারে দেশ হিসেবে শোচনীয় পরাজয় হয়েছে। ঊর্ধ্বমুখী করার পরিবর্তে গত দশ থেকে পনেরো বছরে নিম্নমুখী হয়েছে। আহসান এইচ মনসুর বলেন, রপ্তানির তথ্য উল্টাপাল্টা নিয়ে অনেক আলোচনা হচ্ছে, তবে সবচেয়ে উল্টাপাল্টা ব্যাংকিং খাতের তথ্যে এখানে বিশ শতাংশ, অথচ ব্যাংকে তো চারশো শতাংশ তথ্য লুকানো আছে। খেলাপি ঋণ বলা হচ্ছে দশ শতাংশ, আসলে তো পঁচিশ শতাংশের মতো খেলাপি, অথচ আর্থিক খাত সবচেয়ে স্বচ্ছ হওয়ার কথা। আহসান এইচ মনসুর বলেন, কৃষিখাতের প্রতিটি তথ্য নিয়ে প্রশ্ন তোলা হয়। বছরে তিন লাখ ষাট হাজার টন চালের উৎপাদন দেখানো হচ্ছে, তারপর আরও চাল আমদানি হচ্ছে। সফলতা দেখানোর জন্য প্রতি বছর আগের চেয়ে একটু করে বাড়িয়ে দেখানো হয়। সরকারি তথ্যের সঙ্গে প্রকৃত তথ্য বাজারের মিল পাওয়া যায় না। এখন মাছ উৎপাদনে বিশ্বের দ্বিতীয় অবস্থানে বাংলাদেশ, তবে মাছের দাম তো কমেনি। ইলিশের সর্বোচ্চ উৎপাদন বাংলাদেশ, অথচ সেই মাছ কোথায়, কে খাচ্ছে, সেটা যাচ্ছে কোথায়, এর মানে তথ্যের সঙ্গে বাজারের বড় পার্থক্য রয়েছে। ফলে শুধু তথ্য উৎপাদন করলে হবে না, পণ্য উৎপাদন করতে হবে।